আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আজকে আমার মালয়েশিয়াতে শেষ দিন। তো আমি আজকে চলে যাব ওমানে। ওমানে চলে যাব আজকে আমি। এই মালয়েশিয়ার শেষ দিন আজকে আমার। এখন আমি যাচ্ছি হচ্ছে গিয়ে কেএলসিসি টাওয়ারের নিচে আমার এক ফ্রেন্ড আছে, আমি ওর সাথে দেখা করব। ওর সাথে দেখা করার পর এখান থেকে আমি ট্যাক্সি নিয়ে চলে যাব হচ্ছে গিয়ে মালয়েশিয়া কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো ওইখান থেকে আমার ফ্লাইট হচ্ছে ব্যাংকক। ব্যাংকক ট্রানজিট নিয়ে চলে যাব আমি মাসকাটে। তো শেষ দিনের শহর আজকে আপনাদেরকে শেষ বিচ দেখাচ্ছি। তো এই হচ্ছে মালয়েশিয়া। লিফট আছে, তো লিফটে আমি যাই নাই আপনাদেরকে দেখানোর জন্য, আমি হেঁটে আসলাম। এটা হচ্ছে টিকটক ব্রিজ, টিকটক ব্রিজ। এখানে মানুষ টিকটক করে। তো মালয়েশিয়াতে থেকে আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দিতে পারি, সেটা হচ্ছে ইমিগ্রেশন, মালয়েশিয়ান ইমিগ্রেশন নাকি অনেক হার্ড, অনেক কঠিন। তো আমি নিজেও বাস্তব অভিজ্ঞতা ফেস করে আসলাম। এখানে তেমন কোনো ঝামেলা নাই, তেমন কোনো জটিল নাই। আমাকে তিনটা প্রশ্ন করছিল মালয়েশিয়ার ইমিগ্রেশনে। প্রথমত প্রশ্ন করছিল যে how many days you stay here? আমি বললাম 3 দিন। তারপর বলতেছে can I see your ticket sir? তাই আমি বললাম here is my ticket. তো আমি অলরেডি টিকিট, ভিসা, পাসপোর্ট এবং হোটেল বুকিং সবগুলোই আমি ইমিগ্রেশন অফিসারকে দিয়ে দিয়েছিলাম। তো সে চেক করলো, করার পরে বলতেছে what is the purpose of your visit? তো তখন আমি বললাম sir I am on vacation, I come here visit for Malaysia Kuala Lumpur explore. Then okay, আমাকে মালয়েশিয়াতে এন্ট্রি সিল মেরে আমাকে welcome করলো তারা। তো আসার পরে আবার কিছু একটা চেকিং হয়েছিল আপনার লাগেজ ব্যাগেজ, যারা ব্যাংকক থেকে ফ্লাইটটা আসছে তাদেরকে একটু চেকিং বেশি হচ্ছিল, কেননা ব্যাংককে মাদক, অ্যালকোহল এগুলা ওপেন। তো ওরা মনে করছে যে ওইখান থেকে অনেকে নিয়ে আসে, তো এগুলা কাস্টম অফিসাররা আটকে দেয়। তো আমার তেমন আর চেক করে নাই, জাস্ট স্ক্যান করলো, স্ক্যান করার পর আমাকে ছেড়ে দিল, আমি চলে আসলাম। এই হচ্ছে মালয়েশিয়ান ইমিগ্রেশনের অভিজ্ঞতা। তো আপনারা যারা আসবেন তারা অবশ্যই রিটার্ন টিকিট, তারপরে হচ্ছে গিয়ে বৈধ পাসপোর্ট, বৈধ ভিসা এবং হচ্ছে গিয়ে আপনার Hotel booking, cash dollar. আমাকে Thailand immigration, Malaysia immigration, Oman immigration, কোনো ইমিগ্রেশনই আমার কাছ থেকে হোটেল বুকিং, তারপর হচ্ছে গিয়া রিটার্ন টিকিট, তারপর ক্যাশ ডলার কিচ্ছু দেখতে চায় নাই। জাস্ট মালয়েশিয়াতে আমাকে তিনটা প্রশ্ন করছিলাম, তিনটা প্রশ্ন উত্তর দিয়ে দিলাম, আমাকে ওরা আরামসে ঢুকতে দিল, ছেড়ে দিল, কোনো সমস্যা হয় নাই। তো আশা করি যারা আপনারা আসবেন মালয়েশিয়াতে অবশ্যই সবগুলা ডকুমেন্টস সব কিছু ভালোভাবে প্রিপেয়ার করে তারপর মালয়েশিয়াতে আসবেন। আর একটু স্মার্ট হবেন, ইংলিশটা মোটামুটি একটু চর্চা করবেন, দুই চারটা ইংলিশে কথা বলার জন্য, তাইলে আপনাকে ওরা অনায়াসে ঢুকতে দেবে। তো অনেকের মনে একটা প্রশ্ন থাকে যে যাদের পাসপোর্টে ট্রাভেল হিস্ট্রি নাই, বিভিন্ন দেশ ঘোরা নাই, তারা মালয়েশিয়া আসতে পারবে না। এগুলো হচ্ছে ভাও ফাও কথা। আপনি ঠিক, আপনার পেপারস ডকুমেন্টস সব ঠিক, খালি পাসপোর্ট, একদম সাদা পাসপোর্টেও আপনি মালয়েশিয়াতে এন্ট্রি নিতে পারবেন, সেটা আমি নিজে গ্যারান্টি। কোনো ধরনের ট্রাভেল হিস্ট্রি এগুলো লাগে না। কেননা আমার যে পুরানা পাসপোর্ট ছিল, সেই পুরানা পাসপোর্টে আমার কয়েকটা দেশের ভিসা ছিল, কিন্তু এগুলো সে দেখি নাই, পাসপোর্ট আমাকে রিটার্ন করে দিচ্ছে, বলছে this is old passport, yes take your passport. আমার নতুন ই পাসপোর্ট ছিল, শুধু ই পাসপোর্টটা চেক করছে।
তো আমি এখন যাচ্ছি মালয়েশিয়ার যে কুয়ালালামপুরের টুইন টাওয়ার, অর্থাৎ কেএল টাওয়ার, সেখানে। তো আমার এখান থেকে হেঁটে যেতে সময় লাগে মাত্র 5 থেকে 10 মিনিট। তো দেখেন যে মালয়েশিয়ার অনেকগুলা মহিলারা বসে আছে রাস্তাতে, অনেক ফটোগ্রাফার এখানে ফটো তুলে দেয় টাকার বিনিময়ে, প্রত্যেকটা ছবি 5 রিঙ্গিত করে। এটা হচ্ছে হাইওয়ে, হ্যাঁ, মালয়েশিয়ার মেইন রাউন্ড অ্যাবাউট সিটির হাইওয়ে। যে দেখতে পাচ্ছেন আপনারা মালয়েশিয়ার কুয়ালালামপুরের কেএল টাওয়ার, এটাকে আসলে বলে কেএলসিসি। তো আমি এখন রাস্তার এপার ওপার যাব, তোর সিগন্যাল পড়া পর্যন্ত আমাকে এখানে অপেক্ষা করতে হবে। তো রাস্তাঘাটগুলো খুবই উন্নত, অনেক সুন্দর।
ও খুব সুন্দর একটা গাড়ি।
তো দেখেন গাড়িগুলো অনেক সুন্দর। আমাদের মিডল ইস্টের গাড়িগুলো একটু মজবুত, সুন্দর, স্ট্রং। তো মালয়েশিয়ান গাড়িগুলো এত স্ট্রং না, মনে হয় এগুলো চায়না আমদানি, চায়নার মাল আর কতটুকু ভালো হবে, ওরা ভালো বানাইতে পারে আবার খারাপও বানাইতে পারে।
এখন সিগন্যাল পড়ে গেল, সিগন্যালে আমি চলে যাব, আমি চলে যাচ্ছি এখন।
তবে গাড়িগুলো অনেক সুন্দর। তো আমি যাচ্ছি এখন রাস্তার ওই পারে, দেখতে পাচ্ছেন আপনারা এখন সিগন্যাল পড়ে গেছে, গাড়িগুলো সবগুলো থেমে আছে। তো আমি এখন একটু স্পিডে দৌড়িয়ে চলে যাব হচ্ছে ওই পাশে। এখানে ওরা কোনো ফ্লাইওভারের ব্যবস্থা করে নাই, যেহেতু এটা রাউন্ড অ্যাবাউট হাইওয়ে, তার জন্য রাস্তা পারাপার হতে হয় সিগন্যাল পড়লে। তো আমি অবশেষে এই যে দেখেন হাঁটার জন্য রাস্তা দেওয়া আছে এখানে, ফুটওয়ার্ক। তো এখানে আমি চলে আসলাম রাস্তার এই পাশে। তো এখানে বিভিন্ন পর্যটকরা এসে ছবি টবি উঠাইতেছে।
কত মানুষ এখানে দিচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে মেইন ভিউ মালয়েশিয়ার কুয়ালালামপুর সিটিতে। তো আজকে আমি তো চলে যাব, তো শেষ বেশ একটু ঘোরাঘুরি করতে আসলাম। তো আর আমার এয়ারপোর্টের অভিজ্ঞতা তো আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো এখন পর্যন্ত আমি এখান থেকে ট্যাক্সিতে করে এয়ারপোর্ট পর্যন্ত যাব। তো সবাই আমার ভিডিওটা দেখবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, যেন ভবিষ্যতে আপনাদেরকে আরও ভালো ভালো ইনফরমেশন আমি আপনাদেরকে দিয়ে সহযোগিতা করতে পারি এবং বিভিন্ন দেশের ভিসা প্রসেসিং ভিডিও এবং আপডেট যা আছে মিডল ইস্টে যারা থাকেন তারা আমার পেজটিকে লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব।
এখানে অনেক ভিজিটর, আজকে তো গরম বেশি, তারপরেও অনেক ভিজিটর এখানে হাজির হয়েছে ছবি টবি তোলার জন্য। আমি অলরেডি দুইবার তিনবার এসে ছবি তুলে নিয়ে গেছি, এখন আর ছবি তোলার কোনো ইচ্ছা নাই।
আর যারাই মালয়েশিয়াতে ঘুরতে আসবেন তো চেষ্টা করবেন 2-3 জন গ্রুপ করে আসার জন্য, বন্ধু বান্ধব নিয়ে আসার জন্য, ফ্যামিলি নিয়ে আসার জন্য, বা একসাথে কয়েকজন মিলে আসবেন। একা আসলে আসলে তেমন মজা পাবেন না, ঘুরে আনন্দ পাবেন না। তো বন্ধু বান্ধব থাকলে ঘোরাঘুরি করতে পারবেন, আনন্দ করতে পারবেন, এনজয় করতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন। তো ছবি টবি ওঠানোর জন্য একজন একজনকে হেল্প করতে পারে। তো আমি সবাইকে সাজেস্ট করব সবাই মিলেমিশে আসবেন। কেউ একা আসলে এমন একটা ভালো একটা মজা পাবেন না, আনন্দ পাবেন না। তো দেখেন আমি একা একা এখন আসছি, একা একা চলে যাচ্ছি। তো আমি এখান থেকে আবার থাইল্যান্ডে যাওয়ার পর, আমি এখান থেকে আবার থাইল্যান্ড যাবো। তো থাইল্যান্ড যাওয়ার পর আমার আবার সালালার কিছু ফ্রেন্ড আছে, ওরা আবার এখানে মিট করবে এয়ারপোর্টে। তারা হচ্ছে বিকেলের ফ্লাইটে ল্যান্ড করবে হচ্ছে ব্যাংকক সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো আমি যাওয়া পর্যন্ত আমার জন্য তারা অপেক্ষা করবে, আমরা একসাথে হয়ে চলে যাব আমরা থাইল্যান্ডের যে কোনো একটা হোটেলে। তো সেখানের ভিডিও আমার দেওয়া।